এই যে দুইটা গেঞ্জি আনছি, কি সুন্দর গেঞ্জি আনছো যে তুমি ওই হাত ওই হাতটা ওইটাই লাগবো তোমার, এত বড় না।
এত বড় আনছো কেন?
তুমি কি ছোটো নেই? তুমি কি কত বড় বেটা? এল সাইজ আনছি, ওইটাও বের করো।
এটা ঠিক আছে,
দুইটাই ঠিক আছে, কোনটা ঠিক না?
এটা পছন্দ, এটা আমার পছন্দ, আমি দুইটাই নিব।
আমার সাদা সাদা জিনিস পছন্দ হয়, আমার পছন্দ হয়েছে একটা তোমার পছন্দের গায়ে দিবা, একটা আমার পছন্দের গায়ে দিবা। আমি আনছি মানে আমার পছন্দের একটা আনছি। এই যে আবার খাবারও আনছি তোমার জন্য, কাচ্চি নিয়ে আইছি। আমি মইরা গেলে তোমার কে খাওয়াইব, কে দিব? তোমার কে আছে? আমি ছাড়া তোমার কেউ আছে? হ্যাঁ, তোমার একটা ভাই নাই, একটা বোন নাই, কিচ্ছু নাই। মধ্যে গায়ে দিয়েও লাইছে।
উল্টা খাই দিয়ে
হ্যাঁ, একটা ভাই নাই, একটা বোন নাই, এ লেগে তোমার কি করতে হইব জানো? তোমার অনেক বড় কিছু হইতে হইব, অনেক বড় হইতে হইব, যাতে তোমার আত্মীয় স্বজন তোমার খুঁজিয়া বাইর করে যে হয় আমার আত্মীয় হয়, তোমার যাতে কেউ খোঁজ দে না হয় যে অমুকে আমার আত্মীয় হয়, অমুকের পায়ের পিছে পিছে দৌড়াইতে হবে, হেয়া হইতে না হয়। তোমার অনেক বড় হইতে হইব।
গেঞ্জি মেঞ্জি বেশি ধুইও না, নাহলে কিন্তু
না ধুম না, আদুয়াই থাকবো, সে গায়ে দিবা। ওই যে হ্যাঁ, তোমার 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 বাপে কইতো লুঙ্গি বেশি ধুইয়া চিপড়াইলে ছিঁড়িয়া যায়, গামছা বেশি চিপড়াইলে আদুয়া গায়ে দিতে,
এক সপ্তাহ পর তো জামা কাপড় এমনি ধুইতে হয়, ঠিকই তো বলছে, জামা কাপড় এত ধুইতে হয় না, মাগনা পরি দেখি জিনিস কিন্তু বড় হয়
আদুয়া গায়ে দিতে। ঠিক আছে, তোমার বড় হয়ে গেলে তোমার পেটে টাইট হয়ে হেসে ভাল লাগে না, বড় হোক সমস্যা নাই। বড় হইলে কি হয়েছে? এখন এই গরমের দিনে লুজ লুজ, এই যে ট্রাউজার পরছো না, বড় ডোলা ডোলা, গেঞ্জিও ডোলা ডোলা, মুন্নারে দেখছো কেমনে পরে? এমনি পরবা, এগুলোই পরে।
এটা একটু গেঞ্জি কাটলে
না একটুও কাটাই না, কাটাইলে বলদা বলদা লাগে। কি আর গেঞ্জি কাটায়? গেঞ্জি কেউ কাটায়? গেঞ্জি কাটাইলে দেখা যায় বলদ বলদ, কোনো কাটাকাটি নেই।
এতটুকু কাটাইলে ভালো,
না আমি কাটাই না, এমনই থাকবো। আমি দেখে আনছি, এক সাইজ ছোটো আনলে তোমার পেটে টাইট দিব, তোমার লাগবো না সেটা। কি লেগে কাটাই?
এটাই ভালো হয়েছে। আমি খালি এই দিক বেড়ে যাই,
হুম, থাপড়াই হলে ওইটাও বড়,
এটা আমার পছন্দ হয়নি।
ওইটা আমার পছন্দ হয়েছে। গায়ে দাও, এটা বেশি সুন্দর দেখা যাবে, গায়ে দাও। হালকা জিনিস বেশি আরো ভালো লাগে। সাদা
হালকা জিনিস আমি জীবনেও পরব না, আমার গাঢ় কালার ভালো লাগে, কালা, তারপরে ওই যে যে লাল গাঢ় কালার, এরপরে এই যে গাঢ় অ্যাশ কালার,
দব দবদবা সাদা থাকলে এই আনতাম, দবদবা কালা। তুমি হইছো কালা, ও আফখা কালা, আবার তোমার দিব কালা গেঞ্জি। হুম,
এটা পরব না, মাইয়া কালার,
থাপড়াই এটা মাইয়া গো কালার। মেয়েরা পরে পিঙ্ক কালার, মেয়েরা কি এটা পরে নাকি? এটা পরবো না। এটা দেখ, এটা তার স্মার্ট লাগতেছে, এটা তার সুন্দর লাগতেছে।
এটা সুন্দর লাগতেছে না,
কেউ যদি না কইছে যে তোর এটা ভালো লাগতেছে, তখন কই একটাও কারণ
এইটা কাটার লাগবে, কারণ যেহেতু এটা ডিজাইন নেই, এটা ভালো লাগবে না।
কিসের ডিজাইন? তাহলে তুমি চেঞ্জ করে নিও, কালকে যখন পড়তে যাবে এটা নিয়ে যাই, ওদিক দিয়ে চেঞ্জ করে নিয়ে ব্যাগে ঢুকে লাগবে। কয়াই আছে যে না হইলে চেঞ্জ করে দিব, সমস্যা নেই। ওই জায়গায় যাইয়া দেখে এটা দিয়ে তুমি চেঞ্জ করে নিও যাওয়ার সময়। আমি আবার জানি কি এত গরমে।
রেখে দাও, এই চেয়ারটার সাথে রাখো যাতে না চেঞ্জ করে অন্য কালার নিয়ে বড়ই নিবা, এল সাইজে নিবা।
হালকা কালারে কি হয়, আমি খাটো মানুষ না, হালকা কালারে তো লাইট টানে না।
হুম, খাটো খাটো লম্বা খা হালকা কালারের কি আছে?
কালারের হিসাব আছে, গাঢ় কালারের খাটো লাগে না, লম্বা হালকা কালারে খাটো লাগে, এটা আমি জানি, আমি সায়েন্স না।
হুম, হ হ কে কে দু হয়ে গেছে তোর এই এই হাদিস? হ্যাঁ, তুই সায়েন্স দেখে কি হয়েছে না? এই যে কাশি খেয়ালো ঠান্ডা কখন আমি খাইতে আনছি ছোলা, তাহলে ওইটা ব্যাগে রেখে দিন নাকি?
এখন খাইতে পড়তেছি না। হ্যাঁ।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফিজ।